সামনে এগোনোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সবই জানতে পারবে। ভবিষ্যতের দিকে এগিয়ে যাও, অতীতের সব কিছুর জন্য কৃতজ্ঞ বোধ করো। গতকালের দিনটা যেন তোমার আজকের দিনটার ক্ষতি করতে না পারে। আগের অধ্যায় বারবার পড়তে থাকলে পরের অধ্যায় এগিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে এগিয়ে যেতেই হবে। যার নেশা আর পেশা মিলে যায় তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে? তুমি ভুল করেছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দও ততই বাদ ভাঙ্গা। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। দূর সময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। সফলতার ভিত্তিতে আমাকে বিচার করো না, আমাকে বিচার করো ব্যর্থতা এবং ব্যর্থতার পর ঘুরে দাঁড়ানোর ভিত্তিতে। সুখে থাকা জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটা হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। গতকাল চালাক ছিলাম, তাই পৃথিবী বদলাতে চেয়েছিলাম। আজকে আমি বিজ্ঞ, তাই নিজেকে বদলাতে চাই। ভালোবাসার আগুনে পানি উষ্ণ হয়, কিন্তু পানি ভালোবাসার আগুন নেভাতে পারে না। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জেনেও তবুও তোমাকে পছন্দ করে। একজনের জুতো নেই, এই নিয়ে তার আক্ষেপ ঘুচল, কেননা সে দেখলো একজনের পাই নেই। যে ব্যক্তি মুমিন নয়, যে নিজে তৃপ্তি সহকারে আহার করে অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না। যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই আল্লাহ তাআলার বিশ্বাসী হবে। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যখন প্রেমে পড়বে তখন আর তোমার ঘুমোতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়ে আনন্দময় হবে। কারণ কথায় আছে, প্রেম করার চেয়ে প্রেমে পড়ার মুহূর্তটা সবচেয়ে বেশি সুন্দর। যৌবন যার সৎ, সুন্দর ও কর্মময়, তার বৃদ্ধ বয়সকে স্বর্ণযুগ বলা হয়। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যধিক আকর্ষণ। সবার সাথে যে তাল মিলিয়ে কথা বলে সে ব্যক্তিত্বহীন। ভালোবাসার জন্য যার পতন হয় সে বিধাতার কাছে আকাশের তারার মতো উজ্জ্বল। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটা জীবন। সত্যিকারের প্রচেষ্টা কখনোই ব্যর্থ হয় না। সুখী জীবনের জন্য খুব অল্প কিছুর প্রয়োজন। এটা তোমার মধ্যেই আছে, এটা তোমার ভাবনার ধারণ। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরকেও কেউ খুঁজবে না। নেকড়ের পালের সাথে বসবাস করো, তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানো না, এটা জানা। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। একসাথে হওয়া মানে শুরু, একসাথে থাকা মানে উন্নতি, দীর্ঘ সময় একসাথে চলা মানে সাফল্য। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। বিদ্যা অর্জনের জন্য যদি সুদূর চীন দেশেও যেতে হয় তবে সেখানে যাও।
শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। যতক্ষণ না তুমি অতীতকে ভুলে যাচ্ছ, যতক্ষণ না তুমি ক্ষমা করতে পারছ, যতক্ষণ না তুমি মেনে নিতে পারছ অতীত চলে গেছে, ততক্ষণ তুমি নিজের এগিয়ে যাওয়ার ক্ষমতাকে কাজে লাগাচ্ছ না। যে দৃষ্টির সঙ্গে মনের মনোযোগ নেই সে তো দেখা নয়, শুধুই তাকানো। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। পুরুষের লক্ষ্য রাখা উচিত যতদিন বেশি তারা অবিবাহিত জীবনযাত্রা করতে পারে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরেও থাকা ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকা থাকার কোনো সার্থকতা নেই। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দেয় গোলাপ হয়ে। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দেবে সারা জীবনের জন্য। শুধু দাঁড়িয়ে নদী দেখলে থাকলে তুমি কোনোদিনও আপনি সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আর না যদি কিছু করতে চান, তাহলে আপনি অজুহাতও ঠিকই খুঁজে পাবেন। যে কোনো বড় কাজ করতে গেলে লাগে একাগ্রতা, আর সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত তার পিছনে লেগে থাকার মতো ধৈর্য। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছুই করা সম্ভব না। যে ব্যক্তি সাংসারিক বস্তুর প্রতি ব্যাকুল হন না, সেই ব্যক্তি অমরত্ব লাভ করে ফেলেছেন। বন্ধুদের এবং শত্রুদের কখনো বিশ্বাস জাগানোর প্রয়োজন হয় না, কারণ শত্রুরা আপনাকে কখনোই বিশ্বাস করবে না, আর বন্ধুরা আপনাকে কখনোই সন্দেহ করবে না। তুমি যদি টাকা ধার করো, তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ। সব ধরনের অনিশ্চয়তা, হতাশার বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টায় শক্তি মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে। আলস্য হলো শয়তানের বালিশ, অপব্যয়কারী শয়তানের ভাই। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো। সততা হলো জ্ঞানী হওয়ার বইয়ের প্রথম অধ্যায়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারা ওই সম্পর্কে জানতে পারে। দুর্দান্ত ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য বাই।